পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে যোগ দিতে ঢাকায় ভারতের বিক্রম মিশ্রি। joy_bangla জাতীয় স্লোগান ঘোষণার রায় নিয়ে আপিল শুনানি আজ। আইনি প্রক্রিয়া শেষে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ, জানালেন প্রেস সচিব। নারায়ণগঞ্জে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গাড়িবহরে হামলা, উত্তেজনা বিরাজমান। বিশ্বের শীর্ষ দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান শীর্ষে, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। ঘন কুয়াশার চাদরে ঢাকা নীলফামারী, শীতের তীব্রতা আরও বাড়ছে। পরিবার সহ মস্কোয় আশ্রয় নিলেন বাশার আল আসাদ। আসাদের পতন সিরিয়ার জন্য ঐতিহাসিক সুযোগ, বললেন জো বাইডেন। সিরিয়ার দায়িত্বভার নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে পরাজিত বাংলাদেশ।